যারা আমার মতো ছোটো মাছ খেতে পছন্দ করে তাদের জন্য আজকের রেসিপি, আর যারা ছোটো মাছ খেতে পছন্দ করে বাট কাটতে পছন্দ করে না তাদের জন্য কি আর বলবো। আসলে যত ভালো খেতে চাই তা আমাদের কিন্তু ততটাই কষ্ট করতে হয়। তো তেমনই হচ্ছে আজকে বাজার থেকে আমি এক কেজি পরিমাণ puti mach কিনে এনেছি, কারণ বাজারে এরকম সচরাচর এত সুন্দর puti mach দেখা যায় না। তো তাজা তাজা মাছ দেখে আমি কিনে নিয়ে এসেছি আর কেটে ভালো করে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে এবার এটাকে ভাজতে চলে যাব। তার আগে কিছু সবজি কেটে নিচ্ছি। আজকে হচ্ছে মূলা দিয়ে আর ছোটো মাছ মানে puti mach দিয়ে রান্না করব, মূলা আলুর তরকারি। তো সেজন্য এখানে আমি একটি টমেটো কেটে নিচ্ছি আগে, এরপরে আমি আলু কেটে নেব। আলুটাকে একটু পাতলা পাতলা করে কাটবো, মানে একটু চিকন করে কাটতে হবে। আলু মূলা মানে সেমভাবেই কাটবো আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আলুগুলোকে কতটা পাতলা করে কাটছি। তো এভাবে করেই আমি তিন চারটার মতো আলু কেটে নিব। আর হচ্ছে আমি একটা বড় সাইজের আজকে মূলা রান্না করব। মূলাটা দেখতে অনেক সুন্দর। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মূলা, মূলাটাকে আগে পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেন হচ্ছে এটাকে একটু লম্বা করে কেটে নিচ্ছি আলুর সাইজ মতো। তো মূলাগুলোকে এভাবে কাটা হয়ে গেলে এরপরে এই সবজিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে। তো এরপরে হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল মানে সয়াবিন তেল। এর মধ্যে হচ্ছে এখন মাছটাকে ভেজে নেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে হচ্ছে মাছগুলো দিতে হবে, আর তাহলে খুব সুন্দর করে মাছগুলো উল্টানো যাবে। আমি যেহেতু ননস্টিকের প্যান ব্যবহার করেছি, এমনিতে এটা মাছ সুন্দরভাবেই উঠবে। আর যারা নর্মাল কড়াই ব্যবহার করবে তারা কড়াইটাকে ভালো করে তাতিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিবে, তাহলে আর মাছগুলো ভাঙবে না। এরপরে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে এরকম কড়া করে। একদম বেশি কড়া করব না আজকে মাছ। আর আমি এখান থেকে এখান থেকে তো কয়েকটা মাছ আমি রেখেই দিব ভাজি খাওয়ার জন্য, মানে শুধু মাছ ভাজা খাওয়ার জন্য এখান থেকে কয়েকটা মাছ আমি রেখে দিব। তো আমার মাছ ভাজা শেষ, দুই পাশেই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এটা তুলে নেব।
এখন এই মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, সামান্য একটু জিরা। ফোড়নের জন্য আমি এই দুইটাই দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এখন আমি, এটা আগে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, মানে একটু কালারটা চেঞ্জ হয়ে এলে তারপরে হচ্ছে আলুগুলো ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে সামান্য একটু ভেজে এর মধ্যে মূলাগুলো দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ চেরা। ঝালের জন্য কাঁচামরিচটা দিচ্ছি, আমি গুঁড়ামরিচও অ্যাড করব, তবে ঝালের জন্য বেশি সুন্দর ঝাল হওয়ার জন্য কাঁচামরিচটা অ্যাড করা আর কি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি লবণটা এইবারে একবারেই দিয়ে দিয়েছি, চাইলে যদি প্রয়োজন হয় পরবর্তীতে দেওয়া যাবে। দিয়ে দিলাম আমি এখন মূলাগুলো। তো সবগুলো উপকরণ এখন খুব ভালো করে ভেজে নেব একটু সময়, জল টানা অবধি এটা ভাজবো। আর এদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে হচ্ছে জিরা বাটা আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটা মশলা পেস্ট করে নিলাম। এই মশলাটাকে আমি আমার তরকারির মধ্যে দেবো আর কি, এছাড়া আর বাকি কোনো মশলা অ্যাড করবো না এর মধ্যে। তো এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব সবজিগুলো। আর এই রান্নায় কিন্তু চাইলে জিরা গুঁড়া ব্যবহার করা যায়, তবে আমি জিরা বাটাটাই বেশি প্রেফার করি, ঘ্রাণটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর হ্যাঁ, এখানে চাইলে একটু আদা বাটাও দেওয়া যায়, তবে আজকের আমি আদা বাটা দিইনি। এরপরে হচ্ছে আমি যে টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর এরকম ভাজা হয়ে এলে তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে ভাজতে ভাজতে, আর মূলাটা অনেক ভালো, যে কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঢেকে রান্না করব কিছুক্ষণ। তো আমার তরকারিগুলো খুব ভালো করে মানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। আর এই রান্নাটাতে কিন্তু ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়, যেমন puti mach, ট্যাংরা মাছ, এই মাছগুলো খুব ভালো লাগে খেতে। তো আজকে যেহেতু puti mach আছে সেক্ষেত্রে কোনো কথা হবে না, আজকে রান্নাটা তো খুব সুন্দর করে করতেই হবে। সব শেষে দিয়ে দিয়ে এলাম হচ্ছে ধনে পাতা কুচি। এখন চুলা থেকে আরও কিছুক্ষণ জাল করে তারপরে চুলা থেকে নামিয়ে নিব। আমার রান্না করা কমপ্লিট। আর এটা দেখতে না যতটা সুন্দর হবে, খেতে তার থেকে বেশি মজা হবে। আর যারা মানে ছোটো মাছ খেতে পছন্দ করে তাদের জন্য খুবই মজা হবে। তো আজকে রান্নাটা কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখনও এভাবে রান্না করে খাওনি তারা অবশ্যই ট্রাই করবে।